স্বামী অথবা স্ত্রী নির্বাচনের ক্ষেত্রে ইসলামিক মানদণ্ডটা কি স্বামী অথবা স্ত্রী নির্বাচনের মানদণ্ডের কথা যদি বলেন সবচেয়ে খন্ড হাদিস খণ্ড নম্বর হাদিস আমাদের নবীজি বলেছেন যে যখন কেউ তার জীবনসঙ্গী নির্বাচন করে সে তখন চারটা জিনিস দেখে সে দেখে সৌন্দর্য সম্পদ আভিজাত্য এবং গুণ আর এগুলোর মধ্যে সেরা হচ্ছে গুণ তাহলে একজন সাধারণ মানুষ যখন সঙ্গী বেছে নেয় হয়তো একটা ছেলে কোনো মেয়েকে পছন্দ করলো অথবা একটা মেয়ে কোনো ছেলেকে স্বামী হিসেবে পছন্দ করলো সেখানে সে চারটা জিনিস দেখে প্রথমটা সৌন্দর্য দ্বিতীয়টা সম্পদ তারপর আভিজাত্য সবশেষে গুণ আর এগুলোর মধ্যে নবীজি বলেছেন সবচেয়ে সেরা হচ্ছে গুণ তার মানে কোনো ছেলে যদি সুন্দর স্ত্রী খোঁজে অথবা কোনো মেয়ে যদি সুদর্শন স্বামী খুঁজে অনুমতি আছে এটা হারাম না একইভাবে কোনো মহিলা যদি খুব ধনী স্বামী খোঁজে অথবা কোনো লোক যদি ধনী কোনো স্ত্রী খোঁজে এটার অনুমতি আছে আবার ধরেন একটা ছেলে যদি অভিজাত কোনো পরিবারে বিয়ে করতে চায় সে যদি অভিজাত পরিবারের কোনো মেয়েকে বিয়ে করতে চায় আর কোনো মেয়ে যদি অভিজাত পরিবারের ছেলেকে বিয়ে করতে চায় অনুমতি আছে তবে এই সবগুলোর মধ্যে শেষেরটা তার মানে গুণ এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন গুণবান স্বামী অথবা গুণবতী স্ত্রী এটাই হলো এই চারটা মানদণ্ডের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তার মানে এই চারটার মধ্যে যদি কোনোটাতে ছাড় দিতে হয় প্রথম তিনটাতে ছাড় দিতে পারেন আপনি তবে শেষেরটাতে না যদি এমন জীবনসঙ্গী পান যার মধ্যে চারটা জিনিসই আছে তাহলে তো সোনাই সোহাগা সবচেয়ে ভালো এমন যদি কোনো ছেলে পান যে সুদর্শন সম্পদশালী অভিজাত পরিবারের আর খুবই গুণবান আলহামদুলিল্লাহ এমন পাত্র পেলে ছেড়ে দেবেন না আবার ধরেন একটা সুন্দরী মেয়েকে পেলেন সে খুব সম্পদশালী অভিজাত পরিবারের অনেক গুণবতী আলহামদুলিল্লাহ তবে এমন ঘটনা খুব কমই দেখা যায় অনেকটা রূপকথার গল্পের মতো রাজপুতরা যেন অপেক্ষা করে আছেন অথবা রাজকন্যার জন্য এরকম কল্পনার যে থাকবেন না যে এমন না হলে বিয়েই করব না সময়টাও গুরুত্বপূর্ণ তাহলে এরকম পাওয়া হয়তো সম্ভব তবে সম্ভাবনা কম সম্ভব হতে পারে তবে সেরকম হওয়ার সম্ভাবনাটা অনেক কম তাই যদি আপনাকে ছাড় দিতেই হয় তাহলে প্রথম দিনটার ব্যাপারে ছাড় দিতে পারেন একেবারে শেষ মানদণ্ড অর্থাৎ গুণের ব্যাপারে কোনো রকম ছাড় দেবেন না আশা করি উত্তরটা পেয়েছেন